জীবনে আরেকটা জিনিস বোঝেন আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা লক্ষ্য উদ্দেশ্য হওয়া লক্ষ্য উদ্দেশ্য এমপি বড় ডাক্তার হওয়া বড় লোক হওয়া অনেক উদ্দেশ্য আছে আমরা অনেক কিছু করি কিন্তু আবার সব কিছু রেখেই চলে যেতে হয় ঠিক না আরেকটা জিনিস বোঝেন দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকেতে চার ঘন্টা ঝগড়া করে আসে না যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনে না ঠিক না ঠিক যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে আপন মা আপন সেও দেখা যাচ্ছে আরেক ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাজারি দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না বেঠি বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা করছি থাকেনি ঠিক না বেঠি বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না বেঠি কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারো আনা ব্যর্থ যদি চার আনা সফল হইও ঠিক না বেঠি একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন করতে পারলে সব সময় সাথে যদি করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সবসময় মনে হবে আল্লাহ আপনার সাথেই যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরীর করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারবেন কথাকে বুঝতে পেরেছেন কাজেই ভাইরা আসেন না সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার বলি হওয়ার চেষ্টা করব আল্লাহ তালা সকলের নিয়ত কবুল করে নিন আম